একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি দাঁড়িয়ে আছি বাগবাজারে, আপনাদের নিয়ে যাব উদ্যানবাটি, সেই রামকৃষ্ণের বাড়িতে। আমার আগের ভিডিওতে আপনারা বাগবাজারের এই ঘাট অবধি দেখেছিলেন, এখান থেকে আপনাদের নিয়ে যাব উদ্যানবাটি। চলুন তাহলে আমরা যাই উদ্যানবাটি। আপনারা আগের ব্লগে দেখেছিলেন এই শিব মন্দির, পেছনে এই নদী। আজ আমরা যাব এখান থেকে উদ্যানবাটি। কি করে যাওয়া যায় চলুন দেখি। আমরা গঙ্গার এদিক থেকে এলাম, বাগবাজার ঘাট থেকে এসে এইখানেই আপনারা অটো পেয়ে যাবেন উদ্যানবাটির। উঠে পড়বেন অটোতে, 20 টাকা ভাড়া পার হেড। চলুন আমি উঠে পড়ি অটোতে। আমরা গঙ্গার ঘাট থেকে এইদিকে এসে এই ডান দিকে চলে গেলে আমরা ওই গিরিশ মঞ্চ পেতাম, কিন্তু আমরা যাব না। আমরা এই যে অটো ধরে যে অটোগুলো দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা বাগবাজার বাটা যেতে পারতাম, কিন্তু আমরা এইখান থেকে অটো নিয়ে আমরা সোজা যাব, যেটা উদ্যানবাটি যাওয়া যায়।
আমি পাড়ি দিলাম উদ্যানবাটির উদ্দেশ্যে। হ্যাঁ, অটোতে 20 টাকা ভাড়া। আপনারাও আমার মতো অটো নিয়ে নেবেন। বাগবাজার ঘাটের কাছ থেকে, ট্রাম লাইনের ওপর থেকে, এবং আপনারা পৌঁছে যাবেন উদ্যানবাটি। কিন্তু আমি আর একটা কথা বলবো, Bengali prantosh Vlog চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার দেওয়া সমস্ত ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং আপনারা দেখতে পারবেন, এবং আমারও খুব ভালো লাগবে যে আমি আপনাদের দেখাতে পেরে আমি খুব খুশি হব। আমরা চলতে শুরু করলাম একটি ব্রিজের ওপর দিয়ে। ব্রিজ থেকে নেমে এরকম পাশে একটি মন্দির পড়ে, তারপর পৌঁছে গেলাম উদ্যানবাটি।
হ্যাঁ, আমরা অটো থেকে নেমে গেলাম, আমরা পৌঁছে গেলাম উদ্যানবাটি। আপনারা ওই বাগবাজার ঘাট থেকে বেরিয়ে যে ট্রাম লাইনটা, ওখান থেকেই আপনারা অটো পেয়ে যাবেন। 20 টাকা ভাড়া পার হেড, আমি আপনাদের দেখালাম। তা আপনারা সেই অটোতে উঠবেন, একদম এই উদ্যানবাটিতে নামবেন।
রামকৃষ্ণ মঠ কাশীপুর। এই হচ্ছে উদ্যানবাটি, প্রচুর ভিড় মনে হচ্ছে। না না ভিড় নেই, ফাঁকা ফাঁকা ফাঁকা। এটা ওই 1 জানুয়ারি, ওই দিন প্রচুর ভিড় হয়। এখানে একটা মঠের অফিস, এখানে গাড়ি রাখারও জায়গা রয়েছে। নর্মাল ডেতে আসলে গাড়ি রাখতে পারবেন। আর এখানে দর্শকগণের প্রতি নিবেদন, এই হচ্ছে, পড়ে নেবেন আপনারা। সুন্দর করে সাজানো, দেখুন ভালো করে দেখুন, প্রচুর গো দেবতা এখানে রয়েছে। দেখুন পুরো মাঠ জুড়ে অসাধারণ লাগছে দেখতে, সুন্দর গাছ। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। অধ্যক্ষ মহারাজের ঘরটা এদিকে আরো করা আছে।
এইবার আলমবাজারে বড়দির সঙ্গে গল্প।
আপনারা চলে আসবেন উদ্যানবাটি। এখানে কি লেখা আছে দেখি, পূজার টাইম। আমি পুজোর টাইম, এই যে এটা প্রতিদিনের পুজোর টাইম। চলে আসবেন আপনারা মঠে। সুন্দর করে সাজানো, দেখুন ফুলের গাছ দিয়ে অসাধারণ। আমি আপনাদের দেখাবো একটা জিনিস যেটা না দেখলে সার্থক হবে না এখানে আসাটা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ তিনি এখানে কল্পতরু হয়েছিলেন। সেই গাছটি, যে গাছের নিচে কল্পতরু হয়েছিলেন, সেই গাছটি আমি আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই রামকৃষ্ণদেবের উপরে শয়ন কক্ষ, আমি দেখাবো। তার আগে আর একবার দেখিয়ে দিই, গোশালা এটাকে বলাই যায়। গোশালা কত সুন্দর দেখুন। যেটা আপনাদের বলছিলাম দেখাবো, এই গাছটি দেখুন, এটা একটা আম গাছ। এই গাছের নিচেই ঠাকুর কিন্তু কল্পতরু হয়েছিলেন। দেখুন সেই গাছটা, বিশাল একটা গাছ। দেখুন, এটাই দেখার। দেখে নিন আপনারা এসে এটাকে অবশ্যই দর্শন করবেন। এই গাছের নিচেই ঠাকুর কল্পতরু হয়েছিলেন। আমরা যাই এবার ঠাকুরকে দেখে আসি।
উপরে উঠতে হবে। চলুন দেখি ভিডিও অ্যালাউ করে কিনা।
কল্পতরু গাছটিকে আপনারা দেখলেন, এখানে এলেই গাছটি লোকে আগে দর্শন করেন। এখানেই তো কল্পতরু হয়েছিলেন, তাই এই গাছটিকে দেখার জন্য দূর দূর থেকে মানুষ এখানে চলে আসেন।
ঠাকুর বলেছিলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। তিনি যখন কল্পতরু হয়েছিলেন তিনি কিন্তু এই কথাটা বলেছিলেন। তাই আপনারা এই জায়গাটাকে কখনোই মিস করবেন না। আসুন, যারা আসেননি তারা দেখুন এবং ঠাকুর সম্বন্ধে জানুন। উদ্যানবাটিতে আসুন, এখানে লেখা আছে, সেগুলো পড়ে নেবেন আপনারা। উপরে ঠাকুর থাকতেন, দেখুন উপরে ঘরে ঠাকুর থাকতেন, নিচের উত্তরের ঘরে শ্রী শ্রী মা থাকতেন, মাঝের ঘরে ঠাকুরের গৃহী সন্তানেরা থাকতেন, দক্ষিণের ঘরে স্বামীজি ও ত্যাগী সন্তানেরা থাকতেন। মন্দিরের কিছু নিয়মকানুন দেখুন, এগুলো কখনোই করবেন না। জুতো রাখার জায়গা ওই হলদে রঙের ওখানটা জুতো রাখবেন। ঠাকুরের বাড়িটি এইরকম দেখুন, এখানেও ঠাকুর রয়েছেন। আমরা উপরে যাব, ঠাকুরের বিছানা যেখানে তিনি শুতেন সেটি দেখা যাবে। আমি কথা বলতে পারবো না উপরে, নীরবতা বজায় রাখতে হবে, তাই আপনারা দেখতে থাকবেন, আমি দেখাবো যদি ভিডিও অ্যালাউ।
আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রী শ্রী মা এই বাড়িতে ঠাকুরের জন্য রান্না করতেন। কিছু চিত্র প্রদর্শনী দেখতে পারবেন ঠাকুর রামকৃষ্ণের দেবের, সেগুলো আপনারা এখান থেকে দেখবেন এবং অনেক কিছুই লেখা আছে, আপনারা পড়বেন, পড়লে জানতে পারবেন। এবং আরেকটি কথা বলে রাখি, প্রতি বছর ইংরাজি বর্ষের 1 জানুয়ারি এখানে kalpataru utsav পালিত হয়। আপনারা যারা কোনোদিন আসেননি, যারা জানেন না, তারা অবশ্যই আসবেন। প্রত্যেক বছর ইংরাজি বর্ষের 1 জানুয়ারি, মানে ইংরাজির 1 তারিখ, খুব বড় অনুষ্ঠান হয়, প্রচুর লাখো লাখো মানুষের সমাগম হয়। আপনারাও সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, এটাই আমার কামনা। আপনারা অবশ্যই আসবেন।
উপরে ঠাকুর ওপরে থাকেন। এই হচ্ছে তার চারিপাশ, অসাধারণ দৃশ্য। চলুন আমরা সিঁড়ি দিয়ে উঠি, কিন্তু ভিডিও অ্যালাউ হবে কিনা লেখা আছে।
উদ্যানবাটি সম্বন্ধে বলে দিই। উদ্যানবাটি সকাল 7টায় খোলে 11টা অবধি, দুপুর 11টা, আবার বিকেল 3:30 থেকে রাত্রির 8টা অবধি। আপনারা এই টাইমটা মেনটেন করে আসবেন। আর কেমন লাগলো আমার এই ব্লগটা আপনারা আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আর এই ব্লগটা আজকে সেখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো কিছু জানতে হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, করে জানাবেন, আমি সব বলে দেবো, আপনাদের কমেন্টে জানিয়ে দেবো। তাই ব্লগটা দেখতে থাকবেন, এটা খুব ভালো ব্লগ, দেখবেন, সঙ্গে থাকবেন। বেঙ্গলি প্রান্তোষ ব্লগকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, সর্বদা সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। পরের ব্লগে দেখা হবে।